ডায়মন্ড হারবার জেলা পুলিশের উদ্যোগে স্কুল ছাত্রীদের আত্মরক্ষা প্রশিক্ষণ শিবির, উপস্থিত ছিলেন পুলিশ সুপার। আজ ডায়মন্ড হারবার জেলা পুলিশের সমন্বয় কমিটির অভিনব উদ্যোগে চট্টা সুবিদ আলী বালিকা বিদ্যালয়ের মহিলাদের আত্মরক্ষার প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার জেলা police super Rahul Goswami, SP headquarters SDPO Kamarul Zaman Molla, BDO Suparna Majumdar, Kalitala থানার ভারপ্রাপ্ত আধিকারিক ও ব্লক সভাপতি বিপ্লব চট্টোপাধ্যায় ও গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান। স্কুল প্রেসিডেন্ট সাজ্জাদ হোসেন মল্লিক জানান, চট্টা গার্লস স্কুলের পড়ুয়াদের সংখ্যা 17,000-এরও বেশি। পড়ুয়াদের সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে এবং আত্মরক্ষার জন্য প্রশিক্ষণ শিবির করা হয়। এই শিবিরে তিনি বলেন, এই শিবিরে পড়ুয়াদের জন্য সারা বছর প্রশিক্ষণ চালিয়ে যাবেন। আগামী দিনে কোনো ছাত্রী অভয়ার মতো আক্রান্ত না হয়।
চটা কালিকাপুর সুবিদ আলী গার্লস স্কুল, এটা মাইনরিটি অধ্যুষিত অঞ্চলে আমাদের স্কুলে প্রায় 1724 জন স্টুডেন্ট আছে। আমরা এই ছাত্রছাত্রীদের বিভিন্ন সামাজিক প্রয়াস বা সামাজিক উন্নয়ন উন্নতি করার জন্য, সামাজিকভাবে উন্নতি করার জন্য বিভিন্ন প্রোগ্রাম নিই। এই মুহূর্তে আমরা যেটা আজকে আমরা করলাম, ডায়মন্ড হারবার পুলিশ ডিস্ট্রিক্টের সহায়তা কালীতলা আশুতি থানার পক্ষ থেকে একটা ট্রেনিং হলো, যেখানে মহিলাদের আত্মরক্ষা, আত্মসম্মান বজায় রাখার জন্য একটা প্রশিক্ষণ শিবির।
সভাপতি ম্যাডাম বা আমাদের প্রধান ম্যাডাম সবাই, তো সেখানে আমাদের যে ছাত্রীরা আছে, এত সংখ্যায় যে এখানে ছাত্রীরা আছে এবং আমাদের একটা প্রোগ্রামে সবাইকে এটাই আমাদের তরফ থেকে বলা যে এত সুন্দর যে আজকে একটা প্রশিক্ষণ শিবির হচ্ছে, নিজের আত্মরক্ষার প্রোগ্রামটা কিন্তু করার জন্য করা যেন না হয়, সত্যি যেন তোমরা সবাই পার্টিসিপেট করো এবং নিজেরাও কিছু শেখো। সেটা কিন্তু শুধু একদিনের নয়, এটা তোমাদের সারা জীবনে কাজে আসবে যেটা তোমরা আজকে শিখতে চলেছো। এবং এটা একটা খুব জরুরি অঙ্গ নিজেকে স্বাবলম্বী করার। এই জিনিসটা সবসময় তোমরা মাথায় রাখবে। পড়াশোনা তো করতেই হবে, ঠিক আছে, পড়াশোনা সবসময় চলবে, কিন্তু তার সাথে সাথে নিজেকে যতটা সক্ষম করবে।
ডায়মন্ড হারবার থেকে তপন কুমার দাসের রিপোর্ট, DN News Bangla.